নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঠান্ডা ঠান্ডা কাজুর লস্যি। এই প্রচণ্ড গরমে এই ধরনের লস্যি হলেই কিন্তু যথেষ্ট। এই রেসিপিটা আপনারা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকুন। এই দেখুন, একটা প্যাকেট দই নিয়েছি, এটা চারশো গ্রামের প্যাকেট আমুলের। এই রকম দই হলেও হবে, এমনকি ঘরে পাতা দই দিয়েও কিন্তু দারুণ হয়। এরপরে মিক্সার গ্রাইন্ডে দইটাকে দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই মিক্সার গ্রাইন্ডার ছাড়াও আপনারা যে কোনো পাত্রে কিন্তু ডালের কাঁটা দিয়ে ভালো করে দইটাকে ফেটিয়ে নিতে পারেন। স্বাদ মতো চিনি দিয়ে দেবো, অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। এবার আগে থেকে ভিজিয়ে রাখা কয়েকটা কাজু বাদাম আট থেকে দশটা আমি অ্যাড করলাম, আর কয়েকটা কিশমিশও আমি দিয়ে দিলাম। এবার ঠান্ডা জল দিয়ে দেবো কিছুটা, খুব বেশি একবারে জল দিয়ে দেবো না, তাহলে কিন্তু বাইরে বেরিয়ে আসবে। এবার ভালো করে ফেটিয়ে নিতে হবে দইটাকে। যত বেশি করে দইটাকে ফেটিয়ে নেবেন ততই কিন্তু লস্যি ভালো হবে খেতে। এই দেখুন হয়ে গেছে। এবার ঘনত্বটা ঠিক যতটা, আপনারা যদি একটু পাতলা খেতে চান অবশ্যই আবারও একটু ঠান্ডা জল অ্যাড করবেন। এবার আমি গ্লাসের মধ্যে আইস কিউব দিয়ে এটাকে সার্ভ করব। লস্যিটাকে ঢেলে দেবো এর মধ্যে গ্লাসে। এই দই লস্যি কিন্তু গরমে জাস্ট খেলে একবার মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে, অসাধারণ লাগে খেতে এইভাবে তৈরি করলে। এবার সামান্য পরিমাণে বিট নুন দিয়ে এটাকে মিক্সড করে নেব। তৈরি হয়ে গেল কাজু লস্যি। এই লস্যি কিন্তু আপনারা শুধু এমনি বিট নুন দিয়েও খেতে পারেন, দারুণ লাগে দই লস্যি খেতে। এই প্রচণ্ড গরমে এইরকম এক গ্লাস দই লস্যি হলে তো আর কোনো কিছুই লাগবে না। তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা কাজু লস্যি। অবশ্যই কিন্তু একবার হলেও এই লস্যিটা ট্রাই করবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।